Diploma in Engineering কি? Diploma in Engineering হল কারিগরি ও প্রযুক্তি নির্ভর পেশাগত শিক্ষা, যেখানে শিক্ষার্থীরা বাস্তব কাজের মাধ্যমে ইঞ্জিনিয়ারিং দক্ষতা অর্জন করে। এখানে শিক্ষার্থীরা শেখে যন্ত্র কিভাবে কাজ করে, প্রযুক্তি কিভাবে ব্যবহার করতে হয় আর সমস্যা হলে নিজের হাতেই সমাধান করতে হয়। কেন Diploma in Engineering দরকার? বর্তমান বিশ্বে শুধু সার্টিফিকেট নয়, দক্ষতা বা স্কিল এই সবচেয়ে বড় যোগ্যতা। Diploma in Engineering শিক্ষার্থীদের কর্মমুখী ও বাস্তব দক্ষতা প্রদান করে, দ্রুত চাকরির সুযোগ তৈরি করে, শিল্প ও প্রযুক্তি খাতে দক্ষ জনশক্তির চাহিদা পূরণ করে, নিজ দেশে ও বিদেশে কেরিয়ার গঠনের পথ খুলে দেয়। কারা Diploma in Engineering পড়বে? SSC পাশ করা শিক্ষার্থীদের জন্য, যারা দ্রুত কর্মজীবনে প্রবেশ করতে চায়, যারা হাতে কলমে কাজ শিখে কেরিয়ার গড়তে চায়। কেন Diploma in Engineering পড়বে? কারণ Diploma in Engineering 4 বছরের মধ্যেই দক্ষ পেশাজীবী তৈরি করে, চাকরি, উচ্চশিক্ষা ও উদ্যোক্তা হওয়ার একাধিক সুযোগ দেয়, প্রযুক্তি নির্ভর বিশ্বে টেকসই কেরিয়ার গড়ার ভিত্তি তৈরি করে, বাস্তব দক্ষতার মাধ্যমে আত্মনির্ভরশীলতা নিশ্চিত করে। আজই Diploma in Engineering বেছে নিন। দক্ষতায় গড়ুন কেরিয়ার, প্রযুক্তিতে গড়ুন ভবিষ্যৎ। সঠিক দিক নির্দেশনায় তোমার পাশে রয়েছে Borak Polytechnic Institute, unique গ্রুপের একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান।